Good afternoon. আজকে এখন 1টা বাজছে, আজকে 1টা থেকে ব্লগ শুরু করছি। ছাদে এসেছি। আসলে ছাদে সকালে এসে জামা কাপড় মেলেছিলাম, তারপরে ছাদে একবারও আসা হয়নি। রাইমাকে স্নান করালাম, আজ গা মুছিয়ে দিয়েছি, রাইমাকে গা মুছালাম, সেসব জামা কাপড় ছিল এক গাদা। তারপরে রাইমা ঘুমোচ্ছিল, তো বিছানাতে শোয়ালে কি হয়, রাইমা ওই 10 থেকে 15 মিনিট ঘুমোয় আর উঠে পড়ে। তার জন্য আজকে করেছিলাম কোলেই ঘুম পাড়িয়েছিলাম। কোলে প্রায় 1 ঘন্টা ঘুমোলো, ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর একটু ছাদে নিয়ে এলাম, ছাদে ঘুরুক। আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কাচলাম, স্নান করার পর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কাচলাম, কেচে ছাদে মেলতে নিয়ে এলাম। আর রাইমা একটু ছাদে থাকুক, আর ছাদে রাখবো না, ওই জামা কাপড় মেলা হয়ে গেল। এখন নিচে যাব, নিচে গিয়ে রাইমাকে ভাত খাইয়ে দিই। এইসব জামা কাপড় সব শুকিয়ে গেল, আর এই সব জামা কাপড় এখনও থাকলো, এগুলো সকালের কাঁচা একটু একটু ভিজে আছে, আর এগুলো এক্ষুনি সব মেললাম, এগুলো তো একদম ভিজে, এক্ষুনি মেললাম। আর এই যে রাইমা, এই যে রাইমা, চলো মা চলো চলো তো দেখবে জানলায় কি আছে। এই তো রাইমা। বাবা কোলে কোথায় লাগলো বাবা? কোলে নিতে গিয়ে লাগলো তো, কোথায় লাগলো? মুখে লেগেছে? মুখে লেগেছে? আমার সোনা। এই নিচে এলাম, নিচে এসে একটু টিভি চালাই, টিভি চালিয়ে রাইমাকে বসাই। টিভি চালিয়ে রাইমাকে বসাই আর রাইমার খাবার রেডি করি। বাবা আলোটাই জ্বালাইনি। রাইমার খাবার রেডি, খাওয়াবো। আর এই যে রাইমা খেলছে, বাবরে বাবরে কি দুষ্টু হয়েছে। রাইমাকে খাইয়ে ছাদে এলাম, একটু রোদে থাকি, তারপর নিচে চলে যাবো, গিয়ে টিভি দেখবো। চলো মা ওই ছাদে চলো, ওই ছাদে চলো। হ্যাঁ হাত ধরেছি তো, ছ। এই ধরেছি তো আমি, চল চল চল। ওখানে দেখবো তো ভাই কি করছে, দেখি তো ভাই ঘুমিয়ে গেছে না ভাই জেগে আছে। ভাই মনে হয় ঘুমিয়ে গেছে। কাকে ডাকছো মা? কাকে ডাকছো? এই বাবু কেন নোংরা ঘাটছিস? উঠাই, ওঠ এখানে, ওঠ এখান থেকে ওঠ।
তুই কি বুড়ি হয়ে গেছিস নাকি? একটু দাঁড়াতে পারছিস না? যেখানে পাচ্ছিস সেখানে বসে বসে পড়ছিস। বুড়ি। রাইমা যে কি দুষ্টু করছে ছাদে, ওরে বাপরে, নোংরা ঘাঁটছে, কি নোংরা ঘাঁটছে। শুধু দেওয়ালে এরকম হেলান দিচ্ছে, আর জামার পিছনটা পুরো কালো হয়ে যাচ্ছে, বাপরে। চ বাবা চ, নিচে চ, আর রাখবো না তোকে, বড্ড জ্বালাচ্ছিস। মধু এরকম করিস না বাবু, না। বাবু এখানে আয়, এখানে আয়, দুষ্টুমি করিস না কিন্তু মারবো। এই 4টে বাজছে, এই 4টে বাজছে। এই ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে এলাম, গোছানো হলো। এরপরে রাইমাকে চেষ্টা করি একটু ঘুম পাড়ানো। বাবু আয়, চল জল খাওয়া, হিসু করে, তারপরে চলো চলো চলো, একটু হিসু করবে, জল খাবে, তারপরে। আচ্ছা, এখন 6টা 10 বাজছে। এই সবে রাইমা রুটি হলো, রাইমাকে দুধ খাওয়ালাম, আমি চা খেলাম। চা খেতে খেতে অভিষেকের সঙ্গে কথা বলছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। আর রাইমা টিভির কাছে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে, তার জন্য এই টেবিলের উপর বসিয়ে দিয়েছি রাইমাকে। টেবিলের উপর বসে বসে টিভি দেখছে, আর আমি কাছেই আছি। বিছানায় বসলাম না, এই বিছানায় যাবো আমি, তখন বিছানায় নিয়ে যাবো।
এখন 8:30 বাজছে, রাইমাকে এই ওষুধ খাওয়ালাম। ওষুধ খাওয়ানোর পরে যে ওষুধের এই বাবু মুখে ঢুকাও না, চাটো চাটো চেটে চেটে খাও, মুখে ঢুকিয়ে না বাবা। ওই চেটে চেটে এটা একটু খাই। হ্যাঁ, তোর নাটক শুরু হয়ে গেল, দে দিবাস গলায় চলে যাবে। এবার ওকে 8:30 বাজছে, রাইমাকে এই ওষুধ খাওয়ালাম। রাইমার খাবার মিক্সিতে ঘুরিয়ে দিয়েছি, রেডি। এবার শুধু খাওয়াবো। মা মা মা, ওরে বাবা রে, ওরে ওরে, না। ওর ঘুম পেয়েছে মনে হয় আজকে, সেই ওই 1:30টায় ঘুম থেকে উঠেছে, তারপর আর ঘুম হয়নি। ওরে বাবা রে, ওরে বাবা, কী হলো? কাঁদছো কেন মা? নাটক। কাঁদছো কেন বাবা? কাঁদছো কেন তুমি? কি হয়েছে তোমার? হ্যাঁ, এ এখন 8:45 বাজছে, রাইমাকে খাইয়ে দিচ্ছি। রাইমার ঘুম পেয়েছে মনে হয়। যাই হোক, 15 মিনিট তো হয়ে গেল ওষুধ খাওয়ানো, এবার খাইয়ে দিই, খাবার রেডি। বসো বাবা, বসো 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 বসো, আমি খাবারটা নিয়ে আসি। তো টেবিল থেকে নাও বাবারে, উফ। বসো বসো। দাও। রাইমাকে এখন ঠান্ডা জল বা ঠান্ডা খাবার খাওয়াই না। এই জলের মধ্যে সবসময় ফ্লাক্সে গরম জল করা থাকে, ঠান্ডা জল আর গরম জল মিক্সড করে খাওয়াই অনেকদিন থেকে সেটা। এই খাবারও ঠান্ডা গেছে বলে খাবার একটু জল দিয়ে দিলাম গরম, খাবারটা গরম হয়ে যাবে। খাবার গরম হয়ে যাবে। ঘুমো, ঘুম ঘুম পেয়েছে ঘুম। আয় কই রে পাখিটা, কই পাখি, আয় পাখি, এই পাখি আয় তো পাখি। আয়। খাবার মুখে দিলেই খুব কাশি হয় ওর। আচ্ছা জল খাও, জল খাও, জল খাও।
বাবারে। না, ফোনটা নিয়ে আসি। ফোনে সে রিলগুলো হয় ইউটিউবে, সেই রিলগুলো চালিয়ে দিতে হয়, তাহলে খুব ভালো খেয়ে নেয়, ফটাফট খেয়ে নেবে, এক্ষুনি 5 মিনিটে খেয়ে নেবে। চল চলো ফোনটা নিয়ে আসি। হ্যাঁ
বাবা,
হ্যাঁ মা, বাবার কাছে যাবে? বাবা তুমি বাবার কাছে যাবে? হুম, তুমি বাবার কাছে যাবে? মন খারাপ করছে? আচ্ছা আচ্ছা শোনো শোনো, তুমি বাবার কাছে যাবে? মন খারাপ। আচ্ছা বসো বসো, ফোনটা নিয়ে আসি, বসো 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 বসো। ফোনটা আনি, ফোনটা দেখবে তো? ফোনে গান দেখবে তো? গুলো ছড়া গানগুলো দেখবে তো? হ্যাঁ বসো বসো, না টিভি নয়, ফোন। 9:15 বাজছে, রাইমার খাওয়া হয়ে গেল। আর এই যে রাইমা, শুধু জামা কাপড়টা ছাড়াবো আর ঘুম পাড়িয়ে দেবো। বাবা
আছে, রাইমা ঘুমিয়ে গেল। আমি রাইমাকে ঘুম পাড়িয়ে দিয়ে মশারি টশারি খাটিয়ে দিয়ে আমি ওই সেই ঘর থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে রান্নাঘরে এলাম, একটু ভাত চাপালাম। আজ ভাত খাবো, আজ রুটি খাবো না, আজ ভাত খাবো। আর তরকারিগুলো একটু গরম করে নিচ্ছি। সকালে ডাল, মাছ, এসব তরকারি সবজি টবজি যা আছে সব গরম করে রেখে দিচ্ছি। ভাতটা হলে আমি চট করে খেয়ে নেবো। 10:30টার মধ্যে আমার খেতে বসা হয়ে যাবে।
এখন 10:25 বাজছে, ভাত হয়ে গেছে। এখন 10:25 বাজছে, ভাত হয়ে গেল। ভাতটা নামিয়েই আমি চট করে খেয়ে নিই। রাইমা ঘুমিয়েছে 9:40-এ, এখন বাজছে 10:25, মানে অনেকটা টাইমই হয়ে গেছে। ভাতও হয়ে গেল, চট করে আমি খেয়ে মানে রাইমার কাছে চলে যাই, নাহলে আবার কেঁদে উঠবে, খাওয়াও হবে না ভালো করে। তো ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.